প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের ক্লাস 9-এর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024 বা ফাইনাল এক্সামের জীবনবিজ্ঞান ও পরিবেশ বিষয়ের প্রশ্নপত্রের এমসিকিউ ও শর্ট অ্যান্সারের আলোচনা। আমরা এখানে দেখতে পাচ্ছি এমসিকিউ 15টা দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন এমসিকিউ এর, যক্ষ্মা রোগে কার্যকারী ভ্যাকসিন কোনটি? অর্থাৎ ওপিভি আছে, ডিপিটি আছে, বিসিজি আছে, এইচবিভি। সঠিক উত্তর বিসিজি। নেক্সট কোশ্চেন, জলঘটিত রোগ হলো ম্যালেরিয়া, কলেরা, যক্ষ্মা, এইডস। সঠিক উত্তর কলেরা। প্রাথমিক খাদকের উদাহরণ বাঘ, হরিণ, সাপ, ময়ূর। সঠিক উত্তর হরিণ। নেক্সট কোশ্চেন, প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত হলো ব্যাকটেরিয়া, ইউগ্লিনা, নস্টক, ইস্ট। সঠিক উত্তর ইউগ্লিনা। নেক্সট কোশ্চেন, যেটি আরএনএতে থাকে না, অর্থাৎ এখানে ক্ষারকগুলোর নাম আছে, কোন ক্ষারকটি থাকে না? ইউরাসিল, অ্যাডিনিন, সাইটোসিন, থাইমিন। সঠিক উত্তর থাইমিন। নেক্সট কোশ্চেন, যে ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? 1.6 কোশ্চেন, যে ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। নেক্সট কোশ্চেন, কোষের শক্তিঘর হলো মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, সেন্ট্রোজোম, লাইসোজোম। কোষের শক্তিঘর হলো সঠিক উত্তর mitochondria. Next question, amino acid একক, অ্যামাইনো অ্যাসিড হচ্ছে একক কিসের? শর্করার না প্রোটিনের না ফ্যাটের না লিপিডের? প্রোটিনের, ফ্যাটের, লিপিডের, কোনটার? সঠিক উত্তর হচ্ছে প্রোটিনের। নেক্সট কোশ্চেন, এস্ট্রোজেন উৎপন্ন হয় কোথায়? শুক্রাশয় না অগ্নাশয় না ডিম্বাশয় না মূত্রাশয়? সঠিক উত্তর হচ্ছে ডিম্বাশয়। নেক্সট কোশ্চেন, নিমাটোসিস দেখা যায়, নিমাটোসিস দেখা যায় কোথায়? পরিফেরা, নিডারিয়া, মোলাস্কায় না অ্যানিলিডায়? অর্থাৎ নিডারিয়া পর্বের। সঠিক উত্তর নিডারিয়া পর্বে। নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রে কত পার্সেন্ট শক্তি পরবর্তী পুষ্টিস্তরে পৌঁছায়? 100 না 10 না 90 না 20? 10%। পিত্তরস উৎপন্ন হয় কোথায়? বৃক্ক না পাকস্থলী, যকৃৎ, অগ্নাশয়? সঠিক উত্তর যকৃৎ। নেক্সট কোশ্চেন, ভ্যাম কি কি ধরনের জীব? এন্ডোমাইক্রোরাইজা না সায়ানো না একটোমাইক্রোরাইজা না ভাইরাস? সঠিক উত্তর হচ্ছে এন্ডোমাইক্রোরাইজা। তারপর নেক্সট কোশ্চেন, টিকা আবিষ্কার করেন কে? ক্যারোলাস লিনিয়াস না জেমস লং না লুই পাস্তুর না এডওয়ার্ড জেনার? সঠিক উত্তর এডওয়ার্ড জেনার। দেহের প্রতিরক্ষার প্রথম স্তর, প্রথম স্তর কোনটি? মস্তিষ্ক না ত্বক না অ্যান্টিজেন না অ্যান্টিবডি? সঠিক উত্তর ত্বক।
নেক্সট কোশ্চেন আমরা দেখতে পাবো শর্ট কোশ্চেন। তাহলে এমসিএর কোশ্চেন হয়ে গেল আমাদের 15টা। এরপর শর্ট কোশ্চেন আমরা দেখতে পাবো 26টি প্রশ্নের মধ্যে 21টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 21 নম্বরের কোশ্চেন। তো এখানে আমরা 26টা উত্তর দেখব। তারা মাছ, শূন্যস্থান পূরণ করো, কী আছে না তারা মাছ। তাহলে তারা মাছ কী পর্বের প্রাণী? তাহলে এই শূন্যস্থানের জায়গায় বসবে না ইকাইনোডার্মাটা বা কণ্টকত্বকী পর্বের প্রাণী, ইকাইনোডার্মাটা বা কণ্টকত্বকী পর্বের প্রাণী। 2.2 কোশ্চেন, বৃক্কের একক হলো কি না নেফ্রন, বৃক্কের একক হচ্ছে নেফ্রন। 2.3 সালোক সংশ্লেষ কী গ্যাস উৎপন্ন হচ্ছে এখানে তাহলে জানতে চাইছে, তাহলে অক্সিজেন, অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। কুইনাইন কোন রোগে ব্যবহৃত হয় না কুইনাইন ম্যালেরিয়া, তা ম্যালেরিয়া যে জ্বর হয় সেই রোগে ব্যবহৃত হয়। 2.5 স্নায়বিক বার্তা কোন কলার মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়? স্নায়ু কলা, যেহেতু কলা বলতে হয় স্নায়ু কলা। কুফার কোষ দেখা যায় কোথায় না কুফার কোষ দেখা যায় লিভারে বা যকৃতে। নেক্সট কোশ্চেন, এখানে দেখতে পাচ্ছি ঠিক অথবা ভুল নির্ণয় করতে হবে। ভাজক কলা বিভাজিত হয়, ঠিক, রাইট। অ্যান্টিবডি 6 প্রকার, ভুল, এটা হচ্ছে 5 প্রকার আমরা জানি। জল অনবীকরণযোগ্য সম্পদ, এটি হচ্ছে ভুল। কলসপত্রী পতঙ্গ উদ্ভিদ, সঠিক। মুখগহ্বরে লালা গ্রন্থি থাকে, সঠিক। নেক্সট কোশ্চেন, স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে এই কোশ্চেনে আমরা কী দেখতে পাবো দেখি। আগে বাম দিকের স্তম্ভ এবং ডান দিকের স্তম্ভটা দেখে নেব। বাম দিকের স্তম্ভতে কী আছে? সিস্টেমা ন্যাচুরি, প্লুরা, সোয়ান কোষ, আপদকালীন হরমোন, স্কারভি রোগ। তাহলে এর সাপেক্ষে খ স্তম্ভের কী আছে সেটা আমাদের জানতে হবে, তারপরেই ম্যাচিং করতে আমাদের সুবিধা হবে। তাহলে সিস্টেমা ন্যাচুরি কী দেখতে পাচ্ছি এখানে আগে দেখে নিই, ভিটামিন সি আছে, অ্যাড্রিনালিন আছে, লিনিয়াস নিউরন আছে, ফুসফুসের আবরণ। তাহলে সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের লেখক হচ্ছে কি লিনিয়াস। তাহলে 2.2 এর এটা হচ্ছে কি লিনিয়াস। প্লুরা আবরণ কার না ফুসফুসের আবরণ। সোয়ান কোষ কোথায় দেখা যাবে না নিউরন। আপদকালীন হরমোন কোথায় কি না অ্যাড্রিনালিন। তাহলে পরে রইল কে, অটোমেটিক হয়ে যাবে ভিটামিন সি। তাহলে ম্যাচিং আমাদের হয়ে গেল। নেক্সট কোশ্চেন, অতি সংক্ষিপ্ত। তাহলে অতি সংক্ষিপ্ত কোশ্চেন আমরা দেখব ICBN এর পুরো নাম। ICBN এর পুরো নাম কি না international code of botanical nomenclature. তারপরে 2.5 VAM পুরো নাম। VAM এর পুরো নাম হচ্ছে ভেসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা। 2.19 কোন শিরা অক্সিজেনযুক্ত রক্ত বহন করে? কোন শিরা না ফুসফুসীয় শিরা।
2.20 গ্লাইকোলাইসিস কোষের কোথায় হয়? না সজীব কোষের সাইটোপ্লাজমে। 2.21 রক্তের কোন গ্রুপকে সার্বিক গ্রহীতা বলে? তাহলে এই কোশ্চেনটা কী হচ্ছে? সার্বিক গ্রহীতা, সার্বিক গ্রহীতা AB। Next question 2.22 একটি উপকারী bacteria E coli, rhizobium, lactobacillus প্রভৃতি। রেসারপিনের উৎস সর্পগন্ধা গাছের মূল। রেসারপিনের উৎস হচ্ছে সর্পগন্ধা গাছের মূল। বাস্তুতন্ত্রের একটি বিয়োজকের নাম লেখো। বিয়োজক, ডিকম্পোজার। ডিকম্পোজার হচ্ছে তাহলে কি? ছত্রাক এবং অন্যান্য আরও ব্যাকটেরিয়া। প্যারেনকাইমার একটি বৈশিষ্ট্য। প্যারেনকাইমার বৈশিষ্ট্য কি? না কোষপ্রাচীর পাতলা এবং সেলুলোজ নির্মিত। অস্থিযুক্ত মাছের একটি বৈশিষ্ট্য। তো মাছের বৈশিষ্ট্য কী হবে? না অস্থিযুক্ত বলা আছে, তাহলে অন্তঃকঙ্কাল হচ্ছে অস্থিযুক্ত, অর্থাৎ অন্তঃকঙ্কাল অস্থিময়। আর এছাড়া কী হতে পারে? না কানকো বর্তমান, তার ফলে ফুলকাগুলি ঢাকা থাকে। আর কি হতে পারে? না এদের পটকা থাকে। পুচ্ছ পাখনাটি হোমো সার্কেল প্রকৃতির। এই গেল আমাদের শর্ট কোশ্চেন 1 নম্বর কমপ্লিট। এরপরে 2 নম্বরের কোশ্চেনগুলো আমরা জাস্ট দেখে নিই কী কী আমাদের কোশ্চেনগুলো এসেছে। কী কোশ্চেন এসেছে 2 নম্বরে? টিকা কাকে বলে? ডিম্বাশয় থেকে নিঃসৃত দুটি হরমোন তোমরা পারবে, এস্ট্রোজেন, প্রজেস্টেরন। অপচিতি বিপাক কাকে বলে? সহজাত অর্জিত অনাক্রমতার মধ্যে পার্থক্য লেখো। সুষম খাদ্য কাকে বলে তার একটা উদাহরণ দিতে হবে। রক্তের শ্রেণীবিভাগ কিসের উপর নির্ভর করে হয়? আমরা জানি অ্যান্টিজেন, অ্যান্টিবডি। ম্যালেরিয়া রোগের কারণ একটি লক্ষণ। কোয়াসারভেট বলতে কী বোঝো? পরের কোশ্চেন, খাদ্য শৃঙ্খল বলতে কী বোঝো? ভিলাই কোথায় থাকে, কাজ কী? টিটেনাস রোগের জীবাণুর নাম ও রোগ সংক্রমণ পদ্ধতি। বিএমআর কাকে বলে? তারপরে কোশ্চেন, ধমনী ও শিরা দুটি পার্থক্য। তারপরে বলা হচ্ছে বদ্ধ রক্ত সংবহন কাকে বলে, উদাহরণ দাও। এবং পরের কোশ্চেন হচ্ছে আরশোলা মানুষের শ্বাসঙ্গের নাম কি? Very short simple question. এর পরের কোশ্চেন লং কোশ্চেন, তা লং আনসার কোশ্চেন 6টা, তার মধ্যে অথবা থাকবে আমাদের জানা আছে। কি আছে না 4.1-এ সালোক সংশ্লেষের আলোক দশা বর্ণনা করো অথবা সবাত অবাত শ্বসনের পার্থক্য লেখো, শ্বসনের দুটি তাৎপর্য লেখো। তারপরে কোশ্চেন কি আছে, নেফ্রনের একটি বিজ্ঞানসম্মত পরিচ্ছন্ন ছবি এঁকে 4টি অংশ চিহ্নিত করো অথবা ছবি আছে তার মধ্যে আরেকটা ছবি কী আছে, নিউরনের একটি বিজ্ঞানসম্মত পরিচ্ছন্ন ছবি এঁকে 4টি অংশ চিহ্নিত করো। পরের কোশ্চেন 4.3 ভিটামিন কাকে বলে? একটি ফ্যাটে দ্রবণীয় ভিটামিন ও একটি জলে দ্রবণীয় রাসায়নিক নাম আর কি বলে তাদের কাজ, অথবা রক্ত লসিকার মধ্যে পার্থক্য, অ্যান্টিজেন অ্যান্টিবডি কি।
পরের কোশ্চেন, বাস্তুতন্ত্র কাকে বলে? একটি তৃণভূমির খাদ্য শৃঙ্খল রেখাচিত্রে সাজিয়ে দেখাও। খাদ্য জাল বলতে কী বোঝো? অথবা বন ধ্বংসের দুটি কারণ ও তিনটি ফলাফল লেখো। নেক্সট কোশ্চেন, জৈবিক নিয়ন্ত্রণ কেন দরকার? ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া থেকে একটি করে ধৌতকরণের উদাহরণ দাও। অথবা টিকাকরণ কেন দরকার? তিন প্রকার টিকার নাম ও কাজ লেখো। পরের কোশ্চেন, উৎসেচক কাকে বলে? উৎসেচকের তিনটি বৈশিষ্ট্য লেখো। অথবা মধ্যে কি বলছে, বাষ্পমোচন কাকে বলে? এটিকে ক্ষতিকারক প্রয়োজনীয় পদ্ধতি বলে কেন? পুরো কোশ্চেনটা বুঝতে পারলে আজকে। আজ এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সকলকে।